আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা স্কুল থেকে শিক্ষা সফরে যাচ্ছি ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্ক। অনেক মজা হবে, পুরো ভিডিও দেখতে হলে আমাদের সাথেই থাকেন। তো আমরা রওনা হয়ে গেলাম। আমাদের 4টা বাস ছিল, 270 জন ছিলাম আমরা 4টা বাস মিলে। তো আমি ছিলাম 3 নম্বর বাসে। আমরা যাত্রা শুরু করে দিয়েছি। মেয়েরা অনেক আনন্দ করতেছিল, মজা করতেছিল। এটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে যাচ্ছি আমরা, রূপপুর চলে যাচ্ছি এখন পাশ দিয়েই। এদিন অনেক কুয়াশা ছিল, ঠান্ডা তেমন ছিল না, কিন্তু অনেক কুয়াশা ছিল। চারপাশে জন্য এরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো আমরা লালন শাহ ব্রিজের উপর চলে এসেছি। এটা লালন শাহ ব্রিজ, তার ডান পাশেই পাকশি হার্ডিঞ্জ ব্রিজ। দেখেন আপনারা সবাই, ব্রিটিশ আমলের ব্রিজ এটা, পাকশি হার্ডিঞ্জ ব্রিজ। আর এই পাশেই লালন শাহ, আমরা লালন শাহ সেতুর উপর দিয়ে যাচ্ছি, সামনেই কুষ্টিয়া ভেড়ামারা। তো আমরা চলে এসেছি ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্ক। আমাদের বাস সবগুলো একসাথে চলে আসছে, তো সবাই একসাথে আসলে এখন আমরা নামবো। আমাদের সাথেই থাকেন। তো আমাদের 4 নম্বর বাসও চলে এসেছে। তো এখন আমরা সবাই একসঙ্গেই ভিতরে প্রবেশ করব। তো সবাই এখন লাইন করে আমরা যাচ্ছি ভেতরে, গুনে গুনে ভেতরে প্রবেশ করানো হচ্ছে।
বিভিন্ন খেলনার দোকান বসেছে এখানে, অনেক কিছু ছিল। কাঁচা ফুলের দোকানও ছিল। মেয়েরা অনেক ফুল কিনলো, মাথায় দিল, অনেক মজা করছে মেয়েরা অবশ্য।
গোলাপ ফুল কয় টাকা করে?
খুব সুন্দর ফুলের বাগান, এত সুন্দর দৃশ্য, মানে অসাধারণ। এত ফুল, ফুল আমার অনেক ভালো লাগে। তো এখানে গিয়ে ফুল দেখে আমার মন ভরে গেল। খুবই বড় বড়, অনেক বড় বড় গাঁদা ফুল, আর খুবই সুন্দর। বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এসেছে, অনেক অপরিচিত মানুষ দেখলাম, বিভিন্ন জায়গা থেকে এসেছে। তো বেড়ানো শেষে তো আমরা আমাদের যেখানে রান্না হচ্ছিল সেখানে চলে আসলাম। তো ওখানে আমাদের কিছু স্টুডেন্ট আর স্যাররা খুব মজা করতেছিল। তো মিউজিকটা আমি দিতে পারি নাই, ফেসবুক গাইডলাইনের কারণে মিউজিক দিলে প্রবলেম হবে। তো আপনারা এটুকুই দেখতে থাকেন। আমাদের একটা স্টুডেন্ট নাচছে, আর এই স্টুডেন্টটা বেদের মেয়ে জ্যোৎস্না গানে নাচ করছে। তো মিউজিকটা দিতে পারি নাই, খুবই দুঃখিত। এডিট করার সময় আমাকে মিউট করে দিতে হয়েছে।
রান্না শেষের দিকে প্রায়, রান্না চলছে অবশ্য এখনও। এটা মহিষের মাংস হয়ে গিয়েছে প্রায়, এটা খুব সুন্দর টেস্ট হয়েছে। তো রান্না শেষ প্রায়, এটা মহিষের মাংস রান্না শেষ, গরুর মাংসও রান্না শেষ হয়ে গিয়েছে। একটা ডাউল রান্না করা হয়েছিল। মাংসের রংটা অনেক সুন্দর হয়েছে।
পোলাও রান্না করা হয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে আরও। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, এক ব্যাচ খাওয়ানো হয়ে গিয়েছে, এখন আমরা খাচ্ছি। খুব টেস্ট হয়েছে খাওয়ার, সবাই একসঙ্গে বসছি খেতে। এক ব্যাচ খাওয়া শেষ, এখন আমরা খাচ্ছি সবাই। আমার সাথে আরও কিছু স্টুডেন্টরা বসছে, টিচাররা বসছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরেকটু ঘুরলাম চারপাশে। এখানে একটা সুন্দর ব্রিজ ছিল, এই ব্রিজটা পার করে চারদিকে আরও একটু ঘুরে বিকেল হয়ে গিয়েছে। তো আমরা মাগরিবের সময় রওনা হব, সবাই রেডি হচ্ছি।
আমরা উঠবো, এখনই উঠবো, একটু কিছু কেনাকাটা করে আসি।
তো এখন আমরা রওনা হচ্ছি। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। লালন শাহ সেতুর উপর দিয়ে চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।